ব্লক বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দলাই মলাই পার্ট সিক্স সোনাছড়া রূপাছড়া বস্তি গ্রামের এলাকা। তো আজকে এমন একটা জিনিস, সব জায়গায় পেয়েচির জল আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সব জায়গাতে মানে জলের বিকল্প মানে সব ঘরে ঘরে পৌঁছাইয়া দিবার মানে কাজটা করছেন। তো আমাদের গ্রামে আজকে বিগত আট নয় মাস হয়ে গেছে আমাদের জলের কোনো ব্যবস্থা, মানে আমাদের গ্রামে জলের ব্যবস্থা অলরেডি আছে, কিন্তু আমাদের গ্রামের মানুষে কিন্তু জল পায় না। ছয় সাত মাস হয়ে গেছে জল পাইতে না, এটা হাসানি না মিশা?
এক বছর দিন আছে পাইছি না জল। কত পয়সা করে নিলা, জল লাগি বিল নিলা, ও এবারে প্রত্যেক মাসে মাসে বিশ টাকা বিশ টাকা তুলিয়া নিলা, জল নাই, জল পাই না। এখন আমরা জল খানো পাইতাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো তো আপনারা জল পাইতরা না কেমন দিন হয়ে গেছে?
আমরা তো জল পাই না প্রায় বছর দিন হয়ে গেছে। হ্যাঁ, আমরা তো যেটাতে যে চান্দাগুলো তারা তো মাসে মাসে নেয়, আগে নিয়েছে, এখন আমরা চান্দা এখনো নেয় নাই, বছর দিন থেকে আমরা বছর দিন জলও পাই না।
হ্যাঁ হ্যাঁ। তো
এইটাই আমরা বহুত বড় প্রবলেম হয়েছে, বুঝছেন
তো অন্য অন্য গ্রামে অন্য জেলায় মানে জল দেননি সবসময় রেগুলার,
না? আমরা পার্শ্ব পার্শ্ববর্তী এলাকায় পেয়েছি আছে, ডাইনে আছে, বামে আছে, এরা জল রেগুলার পাই, তার কোনো অসুবিধা নাই তারা।
তো রেগুলার জল পাইয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, তারা রেগুলার জল পায়।
তো এই গ্রামের মানুষের জল বিগত এক বছর হয়ে গেছে মানে জল পান না।
হ্যাঁ, কম বেশি এক বছর হয়ে গেছে আমরা জল পাই না, কোনো জল পাই না আমরা, কোনো জল পাই না আমরা।
আচ্ছা, তো ঠিক আছে, কোনো জল পাই না আপনারা। আপনারা কেমন দিন হয়ে গেছে মানে জল পাইতরা না এই গ্রামে?
দয়া করি আপনারা এই ব্যবস্থাটা আমরা নেব। আমরা বড় জবর কষ্ট পাই আর পানি লাগিয়া গুলা যায়, আমরা পানি পাই না, এক বছর হয়ে গেছে। মানুষে আইয়া হারি গরত না আইয়া হারি নেন পঞ্চাশ টাকা ষাট টাকা করিয়া মাসও জন নেন, ঠান্ডা উঠাইয়া নেন, কিন্তু আমরা পানি পাই না, বড় জবর কষ্ট করিয়া গাঙ্গতনে পানি আনি খাবা, গুলা পানি আমরা খাই।
চান্দা উঠাই।
আর আমরা এছাড়া কষ্ট আমরা তুমি তাই দেখে যাও, দয়া করি দেখে যাও আমরা কষ্টটা।
আর কেমন দিন কেমন দিন হয়েছে মানে আপনারা জল পাইতরা না?
একটা বছর হইয়া হাতে আমরা জল পাই না।
তো আপনার বিগত এক বছর হয়ে গেছে আমাদের গ্রামে কোনো জাত জল দেওয়া হয় না, বুঝছেন? তো তারার অভিযোগ হইল গিয়া মাসও পঞ্চাশ টাকা একশো টাকা তারা আগে মানে চান্দা উঠাইছেন এই জলের কারণে, মানে জল যারা পাইবা তারা পঞ্চাশ টাকা একশো টাকা দিতে লাগবো, তার তাও মানে তারা দিয়া গেছেন, তারা যেরকম কইছে ওরকম দিয়া গেছেন। তারপরেও বিগত এক বছর হয়ে গেছে আজকে মানে তারা জল পান না। আপনারা এই গ্রামে মানে কতদিন হয়েছে মানে জল পাইতরা না আপনারা?
প্রায় বিগত এক বছর হয়ে গেছে জল নাই।
বিগত
ট্যাপ আছে কিন্তু তারা পয়সা নেওয়া তাই পয়সাটা দেওয়ার বরাবর দিতে ওরা বাধ্য।
হ্যাঁ হ্যাঁ।
পয়সা দিলাম পানি জল পাই গেলে জলটা কিন্তু পাই না এখনো পর্যন্ত। আর তারা পিএইচি খারাপ খারাপ মোটর আজ কতদিন থেকে খারাপ, এক বছর কোনো জায়গায় মোটর খারাপ থাকে লাগা পিএইচি আছে বরাবর তারা জল দেওয়া যায়, আমরা এটা কোনো জল পাওয়া যায় না।
তো বাইরের অভিযোগ হইল যে বিগত এক বছর হয়ে গেছে জল পাইছেন না তারাতে, আর তারা পঞ্চাশ টাকা একশো টাকা চান্দা উঠাইছেন, বর্তমানে মোটর খারাপ, তারা পেয়েছি খারাপ। তো এক বছর থেকে মোটর খারাপ কেমনে হয়? এগুলা মানে রিপেয়ারিং কাজ করা যায় না নি? বিগত এক বছর থেকে তুমি যেন যদি এই নষ্ট মোটর খালি গুতাইতে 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 থাকো, এই জিনিসটা ঠিক হইতো হবে। আর এই গ্রামের মানুষের জল পাইতো কোন দিন? তো এই সমস্ত ব্যাপারে মানে সেও গাঁৱত মাতনেওয়ালা সেও নাই, বুঝছেন নি? আর বিগত এক বছর হয়ে গেছে তারা নষ্ট জিনিস হইয়া কইয়া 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 মানে জল খেররে মানে গ্রামের জল দিতে না তারা।
জলটা পাইবার ব্যবস্থা আমরা লাগবো।
চাষিমাই, তো আপনারা মানে কেমন দিন হয়েছে মানে আপনারা জল হইতে না?
এক বছর হয়ে যায়, এবার বছরটা উঠবে এবার।
হ্যাঁ, সাত বছর হয়ে গেছে মানে আপনারা জল পাইতে না, জল পাইন না আপনারা।
ও না, আমরা আর জল হয় না। না।
আমার সামনে একজন চাষিমাই আছেন, তানে জিগাইমু মানে তারা মানে কেমন দিন হয়েছে মানে জল পাইতে না, তো এই বিষয়ে মানে তাদের কাছে আমরা জিগাই।
আজ এক বছর থেকে আমরা জল পাই না। আমরা প্রত্যেক মাসে আমরা দিয়া দিয়া যাই মতন আমরা জল পাই না। আমরা নদী বহুত পাল্লা ফুসকুনি, তা জল খাবা যায় না, এক আঙ্গুল গাড়ি গাড় বয় গিয়া।
আর এক মাস থেকে মানে কিতা দিন মানে তারা মানে টাকা পয়সা মানে কিতা নেই?
ও এক মাস থেকে আমরা আইয়াও পয়সা দেই ত্রিশ টাকা করে আমরা দিয়া দিয়া যাই প্রত্যেক মাসের মতন জল নাই।
তো আমার চাষির মায়ের অভিযোগ হইল মানে তারা মাসে মাসে আগে চান্দা উঠাইছেন পঞ্চাশ টাকা একশো টাকা, মানুষে গ্রামের মানুষে তারা তারা কইছেন ওলা চান্দা দিয়া গেছেন তারা জলের কারণে। তো বিগত এখন এক বছর থেকে মানে তারা মানে জল দেওয়া নাই এই গ্রামও, সব গ্রামও বর্তমানে মানে জল সব জায়গাতে মানে জল পাওয়া যায়, কিন্তু আমাদের গ্রামে বিগত এক বছর হয়ে গেছে জল নাই। আপনারা জল কেমন দিন কেমন দিন থেকে মানে জল পাইতরা না?
এক বছর থাকে খুব কষ্ট করিয়া জল লাগিয়া।
এক বছর। হ্যাঁ, তো আপনারা জল পাইতরা না?
না, জল নাই, আমরা এক বছর হইছে জল নাই।
তো এখন দিন হয়েছে মানে আপনারা পাইতরা না?
এক বছর হয়েছে জল, আগে তো পাইছি, পাইয়া তারা ত্রিশ টাকা করে নিছেন মাসও, আর এখন এক বছর থাকি জল পাইয়ান না।
হ্যাঁ, বর্তমানে এক বছর হয়ে গেছে মানে আপনারা জল।
এক বছর হয়েছে জল পাইয়ান না, জল দেন না।
আর
তার এখন পিএইচি নষ্ট হয়ে গেছে, তারা জিকার করলে এখন।
আচ্ছা, তারা জিজ্ঞাসা করলে এখন তারা মানে পেয়েছি খারাপ, তো এক বছর থেকে পেয়েছি খারাপ এই বিষয়ে মানে আপনারা বুঝতে পারছেন। এক বছর থেকে একটা পেয়েছি খারাপ থাকেনি, তিন মাস লাগে না কাম করে পেয়েছি রেডি করা যায়। তারা বিগত এক বছর থেকে তারা পেয়েছি খারাপ, এই গ্রামের মানুষের জল পান না, অনেক দুঃখিত মানুষ, অনেক কষ্ট আছেন। তো দাদা মানে আপনারা কেমন দিন থেকে জল পাইতেন না?
আমরা তো দীর্ঘ বছর দিন এক বছর উপরে হইব আমরা কোনো মতে জল পাই না।
হ্যাঁ
মোটর ট্যাঙ্কি বানিয়েছে পিএইচি দুইটা, এদিকে একটা ওদিকে একটা। আমরা এই পিএইচিতে আছি, আমরা এখানে নিয়ারেস্ট পিএইচি আমরা দেখি, কিন্তু আমরা জল পাই না এক বছর থাকিয়া। প্রথমে জল দিছে তারা লাল, ডাইরেক্টলি নিচ থেকে উঠে যাও যে আয়রনযুক্ত জল, যেটা লাল জল, এটা মানুষে খায়ও না, গরু ছাগলেও খায় না, খাইলে ব্যায়াম হইব।
হ্যাঁ
তো এই জলগুলো প্রথম দিছে, পরে আমরা অভিযোগ আরম্ভ করলাম। তো তখন তারা আমরা আমরা তারা বিশ টাকা ত্রিশ টাকা করে কালেকশন করিয়া দিলাম। তারা কিছু মেডিসিন আনলো, মেডিসিন দেওয়ার পরেও জলটা বাড়িয়েছে লাল। তারপরে কিছু মানুষে কইল যে না, আমরা পয়সা করে দিই, আর দেওয়ার পরে দেখা যায় লাল জলটা, আর আমরা এই পয়সাও দেওয়া লাভ নাই। মানুষ অটোমেটিক মানুষের মন নষ্ট হয়ে গেল, মানুষ নদী পুষ্করিণীর জল আনা আরম্ভ করে দিল। তখন তারা প্রথম কইল মোটর খারাপ হয়েছে, এরপরে মধ্যে আবার মোটর ঠিক হয়েছে, এরপরে কইল পাইপ নষ্ট হয়েছে, এরপরে পাইপও আবার ঠিক হয়েছে। তখন তারা কিতা করে তখন কর এখন ট্যাঙ্কি বনের জল হইতে হইতে এখন এক বছর যাইব, এর ভিতর ফোন থেকে জল হইতাই না, এটাও তারা কয়। তারা জিগাইলে তারা কয় কমিটির দোষ, কমিটি কোনো হস্তক্ষেপ করেন না, কমিটি কোনো ধরনের সাহায্য সহায়তা করে না। আবার কমিটির জিগাইলে তারা কয় যে না, আমরা ইঞ্জিনিয়ার এটা ছাড়িয়ে দিছে না, আমরা এত আইছে না, আমরা জানি না। এইভাবেই আমরা মানে ভাগ্যটা চলে বর্তমানে। আমরা সরকারের কাছে আপত্তি করবো ওটা যে আমরা অতি সত্বর যাতে জলটা সুবিধা ভালো জলটা হয়। জল না হওয়ার কারণে আমরা এই অতদ অঞ্চলের মানুষের বিভিন্ন ধরনের রোগ হয়, জল খাওয়ার পরেই গ্যাস, এই জল খাওয়ার পরেই গ্যাস হয়। আর এই যে পরিস্থিতি, যে গরম ইয়েটা পড়ছে, তা জলের প্রচুর অভাব। তো দয়া করে আমরা এই জলটা যাতে সুন্দর সুষ্ঠুভাবে চলে, আমরা ওটা সরকারের কাছে বিনম্র বিনম্র অনুরোধ রইল।
অনুরোধ। আর বর্তমানে এক বছর হয়ে গেছে মানে আপনারা জল পাইতরা না,
পুরা পাক্কা এক বছর কিতা বেশ, বর্তমানে এক বছরের উপরে চলে জল নাই।
জল নাই।
আমরা
আবার মানে পাশে যেগুলা গ্রাম রয়েছে এইগুলা গ্রামে কি জল দেওয়া যায়, জল মানে তারা পাচ্ছে
হুম হুম গ্রামের যে আমরা প্রতিবেশী যারা আছে, এখানে দক্ষিণ দিকে একটা দলাই পার্ট সিক্সে একটা পিএইচই আছে, এই পিএইচির জল সচরাচর দেওয়ার খুব সুন্দর জলটাও চলে, আমরা দেখি।
বরাবর?
আর আমরা কিনারে জল চলে, কিন্তু আমরা আমরা এখানে জল নাই।
আপনারা কেমন দিন থেকে মানে জল পাইতরা না এই গ্রামে?
এই তো ছয় আট মাস হয়েছে।
তো এক মাস হয়ে গেছে মানে জল পাইতরা না।
হয় না না,
তো প্রথমে জল পাইছিলেন আপনারা?
ওই তো পাইছিলাম কয়দিন, এরপরে তারা পয়সা করে নিল, নেওয়ার পরে এরপরে কয় পিএইচি নষ্ট, বার্ড নষ্ট, ওই তো যার আর তো জল পাই না যত দিন থেকে।
হ্যাঁ হ্যাঁ। তো গ্রামের মানুষের জল পায় না, জলের বিষয়ে তারা অভিযোগ করলে হয় তারা পেঁচি খারাপ, তারা ট্যাঙ্কি খারাপ। আপনাদের গ্রামে বর্তমানে মানে কেমন দিন হয়েছে মানে আপনারা জল পাইতরা না?
জল তো প্রায় আজকে আট নয় মাস হয়ে যায় গিয়া।
হ্যাঁ
জল এর আগে পাইছি, অথবা তারা চান্দা কালেকশন উঠাইতো,
ঠিক আছে, তো হয় ঘুরতে রাখা না না
হ্যাঁ হ্যাঁ
সবে আমরা চান্দা দিতাম ত্রিশ টাকা বিশ টাকা করে, যার ঘর থেকে যত পারতো নিত।
হুম
এরপরে তো তারা আইলো কাজ, কইলো কাজ আই গেছে, কাজ চলো।
আমি করে দিলে ওটা আরো
হ্যাঁ
কাজের আজকে তো ছয় সাত প্রায় পাঁচ ছয় মাস হয়ে যায় খালি কাজ চলে, জল তো আর পাই না।
এবারে ফাইন ওটা আমি বই দিছিল আবার।
কিন্তু দলাই সিক্স পার্ট ওয়ানে জল একদিন পর পর জল দিতেছে, একদিন পর পর জল দেয়।
জল দেয়
কিন্তু আমরা যে এই যে রূপাছড়া বস্তি যেটা,
আমি আইসে উঠতে পড়তো, উঠতে পড়া এখন লাভ হয়েছে।
এটা হইলো গিয়া নাইন নাইনে সিক্স,
খেলাও শেষ তাড়াতাড়ি যায় মোটামুটি আগুয়াই যায়।
দলাই মলাই পার্ট সিক্স। হ্যাঁ হ্যাঁ,
ওটা নাইন বোধ হয়, এটা জল পাওয়া যায় না। তারা কইলে তারা কইব না কাজ চলে, কাজ শেষ না হইলে তো আমরা পিএসসির কাজ চলে, অথবা কাজ শেষ না হইলে তো জল দিতে পারি না।
পেঁচির কাজ চলে।
আজকে দেখেন এই পুষ্করণীর জল খাইয়া মানুষের কি বাঁচতে পারবো?
ঠিক মারি দিছি রে বাহ, চাপ বয়
হ্যাঁ, জলটা কিতা লাগি সরকারে দিছে যে সাপ্লাইয়ের জলটা ইউজ করো, ভালো জলটা খাও, আর পুষ্করণী আছে স্নান টান করো। কিন্তু তারা তো এই জিনিসটা বোঝে না। তারা কিতা সরকারের টাকা পয়সা দেন না, তারা কিতা এইটা লইয়া কোনো কমিটি বানাইছে, কমিটিও কোনো ইয়ে করে না।
বল গেছে কি আমার
প্লাস আমার আর গ্রামের মানুষগুলো তো কেউ প্রতিবাদ করে না। তো
ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবা আপনারা। আর যেই মানে জলের চাকরি করে তার ঘরও আমরা যাইমু, তার অভিযোগটা কিতা মানে কারণ জল কিতা কারণে এই গ্রামে বর্তমানে জল মানে দিতরা না, এই এই ব্যাপারে মানে তান
সত্তর আর আট পঁচিশ পঁচিশ।
হয় তার কাছ থেকে একটু ইয়ে লইলাম।
গেছে আমরা জিজ্ঞাসা করব। মানে পানির ট্যাঙ্কিতে আই গেছি, আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাইতরা বর্তমানে এক বছর হয়ে গেছে গ্রামের মানুষের অভিযোগ মানে এক বছর থেকে মানে তারা পানি পাইতরা না, মানে জল পান না। প্রতি গ্রামে সব জায়গায় জল বর্তমান রেগুলার মানুষে দিয়া যায়, কিন্তু এই গ্রামে জল পাওয়া যায় না বর্তমানে বিগত এক বছর হয়ে গেছে। তো তারা কইলে মানে কয় যে মানে তারা ট্যাঙ্কি নষ্ট, পেয়েছি নষ্ট। তো আপনারা ভিডিওর মাধ্যমে বর্তমানে দেখতে পাইতরা এক বছর হয়ে গেছে জল পাওয়া যান না, কিন্তু এই কাজটা শুরু হয়েছে বর্তমানে এক মাস হয়ে গেছে। তো ওখানে যারা মানে কাজ করে মানে তারা আমরা জিগাইলাম যে ভাই এই এই পেয়েছির মানে কাজটা মানে আপনারা যে কতরা মানে কতদিন থেকে কতরা, তো আমার এই ভাইয়া কইছেন যে তারা বিগত এক মাস থেকে মানে এই কাজটা কতরা। তো এক মাস থেকে যদি এক মাস আগে থেকে যদি এই কাজটা যদি করিয়া তখন আমার ভাই আনতে, তো বিগত এক বছর হয়ে গেছে যে এই যে গ্রামের যেন তারা জল কিতা কারণে দেন না। তো এই সমস্ত ব্যাপারে মানে আমরা মালিকের বাড়িতে যাইমু, যাওয়ার পরে মানে তানে জিগাইমু যে বিগত এক বছর হয়ে গেছে যে এই গ্রামের মানুষের যে জল পান না, তার কারণটা কিতা, মানে আমরা এই ডাইরেক্ট মালিকের কাছ থেকে আমরা জানতে পারবো।
মালিক নাই রে বা, মালিকের ভাই মালিক গেছেন গিয়ে ডাক্তার দেখান।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। আজকে আমার ভাই গরম নাই, কি চাকরি করে, পিএইচি চাকরি করে, আমি তার বড় ভাই, আমরা এক পাশে থাকি বা আমিও সময় সময় দেখি, কোনো অসুবিধা নাই।
হ্যাঁ হ্যাঁ
আমি যাতে মানুষের জল পাই, গ্রামের মানুষ, আর গ্রামের মানুষের লাগে জলের অসুবিধা এখানে আমি জায়গাও আমরা জায়গাও দান করছি, সেও জায়গা দিন আমরা জায়গা দিচ্ছি, সেটা যাতে জল পায়।
হ্যাঁ
কিন্তু দুর্ভাগ্য হয়েছে একটা জিনিস, ওই যে যখন থেকে আমরা বহুত আগে থেকে যখন আমরা মেশিন ছাড়া মানে কারেন্টের সাহায্য ছাড়া যখন আমরা চলছি আগে বহুত ভালো চলছে। আর যেমন কারেন্ট সিস্টেম বড় হয়েছে, কয়দিন পরে পরে ও ওটা নষ্ট হয়ে যায় গিয়াতে দেখা যায় কারেন্টে হয়ে গেছে গিয়া, ও বহুত নষ্ট হয়ে গেছে। এই নদীর ঘাটও জল আয়, নদী থেকে জল উঠে, কোনো সময় ট্রান্সফর্মার হনো দেখা যায় ব্যারেল পড়ে যায়, ওই জন্য দিকদারি সময় সময় তখন এই কমিটি আসিল, আমরা কমিটি বানাইছি, সরকার কমিটি বানাই বানাইছে যে কমিটি দেখাশোনা কর্তা, আমরা সঙ্গে সঙ্গে কমিটির কাছে রিপোর্ট দিই, তারা এটা কাগজ করে না, মোটেও গুরুত্ব দেয় না। তারা তারা গুরুত্ব না দেওয়ার কারণে নিজে বাধ্য হইয়া আমরা নিজে গুরুত্ব দিয়ে সরকারে লাইনম্যান ডাকা ডাকাইয়া আনি আনাইয়া আর ওলা শ টাকা দুইশো টাকা কোনো সময় তিনশো টাকা দিয়া ওলা ঠিক করাই, ও টাকা কোনো বা দেখে আমরা দেয় না, ওরকম করে চালাই চালাই যাই আমরা। এরপরে হয়েছে কিতা, আইস থেকে দরিয়া অনুমানিক প্রায় ছয় মাস হয়ে গেছে কি বার্জগু নষ্ট হয়ে গেছে। বার্জগুলো লিক যখন কিছু কিছু মানে তারা ডিপার্টমেন্ট থেকে যখন দেওয়া হয়েছে একটু একটু লিক মারি মনে দিয়েছেন পুরানো আসলো একটু, এরপরে আরও দেখা যায় বড় বড় লিক হইয়া দেখা যায় একদিন দিলে যেমন মনে হয় একদিন পরে পরে রেগুলার আমরা কন্টিনিউ চলতে পারি। দেখা গেছে কি একদিন দেওয়া করে ডুবি যায়, আমার বার্জর যে মানুষ আছে বার্জর মানুষে কয় আমার কয় কাকু মানে জেঠু ডাকে, জেঠু দেখো আইয়া ওখানে ডুবি যায় গিয়ে আমি কিতা করতাম, ওটার মধ্যে দিয়াও দিছি কমিটিতে হয়েছে, কমিটি দেনা ডিপার্টমেন্টও জানাইছি আমরা, ওরম করে বহুত কষ্ট করে জল দিয়া দিয়া গেছি।
হ্যাঁ।
আর ও ফ্ল্যাট থেকে দরিয়া আই ইয়ার এখন আর জলে ডুবাইয়া সাইডে দিয়ে ফের উঠিয়া লিক লিক তো গাড়ি গেছে গিয়া টান টানি শুকনো থাকতে টান টানি আমার ছোটো ভাই গেছে গোবিন্দু রায় হে নিজে গেছে গিয়া বিশু দাসে লইয়া বারজন যে তারে লইয়া টানি টানি দারোয়া আনছেন আনে আটাইছেন, এরপরে ফ্ল্যাটে ডুবিয়া এইগুলো এখন ফেক ঢুকিয়া ওটা উপায় আমরা ডিপার্টমেন্টে জানাই দিয়েছি, ডিপার্টমেন্টে হয়েছে কি তা আমরা ঠিক আছে আমরা একবার নতুন এগু দিয়া তোমার দিয়া দিয়া আর তো অবশ্য বর্তমানে আজ মাস দুই মাস থেকে খান চলে বা আমরা ওই প্ল্যান্টও হ্যাঁ হ্যাঁ পেজে
বর্তমানে আমরা পেয়েছি আপনার গেছিলাম, তো আপনারা ওখানে গিয়া দেখছি মানে বর্তমানে মানে ট্যাঙ্কির কাজ চলে, তারা হচ্ছে মাস দেড় মাস হয়ে গেছে মানে এই এই ব্যাপারে কাজ চলে।
ও ট্যাঙ্কি ট্যাঙ্কি ট্যাঙ্কির কাজ চলে, ও অয় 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 ও এটা নতুন বনে অলরেডি, এটা নতুন বনে, আগে যেটা আসিল একটু ছোটো আসলে এটা জলে খাবার একদিন এক পেজ তিন তিনটা পেজ আছে, তিন পেজ খাবার ও পরে ও বড় বানানি এগুলো তারা কাজ চলে, আমরা নিজে কোনো সময় দেখাশোনা করি, তখন সুন্দরভাবে বানাই দেবো।
তো এটা মানে ট্যাঙ্কি নতুন বনেন না, হ্যাঁ হ্যাঁ, তো যার কারণে বড় বানানি হয়।
ও কাম চলে তারা তারা কইছে আবো দেড় দুই মাস লাগি দিব গিয়া, এবার গড়ে প্রায় দেড় মাস হয়ে যাবে,
এটা কইতে পারতারে।
আর বর্তমানে দেখো আপনিও একজন গ্রামের মানুষ, এই গ্রামের মানুষ যত প্রতিবেশী আছে ধর্ম জাতি ধর্ম নির্বিশেষে সকলে এই গ্রামের মানুষ।
মধ্যে কদিন বন্ধ আসলো বৃষ্টির কারণে। হয় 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 হুম
এই গ্রামের মানুষের জল পান না, অনেক কষ্ট হয়। আমার মাছ আছেন, বুড়া বয়স্ক মানুষ, বেশি কষ্ট হয়।
হয় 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 হয়
সব গ্রামে বর্তমানে জল দেওয়া মানে জল পার সবাই সব গ্রামে, কিন্তু আমাদের গ্রামে এই মানে খারাপই অবস্থার কারণে আমরা জল পাই না।
পাই না, ও কারণে জল পাই না।
তো এই সমস্ত ব্যাপারে মানে আমরা কেমন দিন মানে পরে আমরা জল পাইমু?
আমি তো আশা রাখি আর বেশি দিন হইতো না, আমরা তো কইছি বা তাড়াতাড়ি করার বা আমরা জলের বড় দিকদারি। আমার মানে ইঞ্জিনিয়ার স্যার আইছিল, তান্ডেও কইছি আর জলের আমরা খুবই অসুবিধা।
হ্যাঁ,
ওখানে বর্ষার কারণে বৃষ্টি দেওয়ায় একটু বৃষ্টি জল আছে, একদিন পরে তো আর মানুষের উপায় থাকতো না। আপনি তা একটু আপনি কাগজ কাজের ইয়ে রাখবা, গুরুত্ব দিয়া গুরুত্ব রাখবা, গুরুত্ব দিলে তাড়াতাড়ি আমরা কাম করিয়া জিনিসটা ফুরাইব, তাড়াতাড়ি আমার মানুষের জল পাইব।
মোটামুটি
এটা ব্যাপারে আমরা অনুরোধ করছি।
দুই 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 তিন মাস গেলে মোটামুটি জল পাওয়া যাবে না।
আশা আশা আবার দুই তিন মাসের দিয়ে আশা
তো গ্রামের মানুষের একটা অভিযোগ কয় যে তারা মানে কমিটি বানাইছে, তারা কমিটিটা একটা সদরা, তো তারা কমিটিটা মেনটেন করতে পারে না, কমিটির তারা দরবার, কমিটির তারা ঝগড়া।
করে
তো যার কারণে কমিটির যদি ঝগড়া হয়ে থাকে তো গ্রামের মানুষের তো কোনো দোষ করছে না, গ্রামের মানুষের জল পাইতো।
না না ও
একটা কমিটি যদি বানাও, এই কমিটিটা তো মানে তারা তো একটা রেসপন্স দিতে লাগবো, কমিটিটা কে আছে না আছে এই ব্যাপারে, মানে আপনার ব্যাপার, গ্রামের মানুষের তো জল পাইতো।
আচ্ছা। আর একটা জিনিস আমি কই, আচ্ছা একটা জিনিস কই, যখন কমিটি শেষ হয়ে গেল, কমিটি যখন তারা পয়সা উঠান মনে করো যে লাগিয়েছে টাকা পাঁচশো টাকা, মনে সাপোজ একটা ব্যাপারে তো তারা টাকা উঠে নিয়ে গেছে, ওরা বিশ টাকা করি বিশ টাকা করে সন্ধ্যা হইতে না।
হ্যাঁ হ্যাঁ ওটা
এরপরে বাইক তুই আমি একবার নিজে গেছি বাটি, তত একটু দেওয়ার বা এখন যেটা যে ঠিক হয়ে যাচ্ছে ঠিক হইতে লাগবো।
হ্যাঁ হয় একটা সাহায্য করা, হ্যাঁ
কেউ মানুষের যেটাও খানে দিছই মানুষে কেউ বিশ টাকা কেউ দশ টাকা এগুলা দিছই বা দেওয়ার পরে আমি আবার গেছি। এরপরে তো যখন নষ্ট হয়ে গেল আমি বাড়ি গেছিও না। আর এখন আমি ডিপার্টমেন্টের আমরা আমরা সদা দিয়া বর্তমানে ট্যাঙ্কির কামও চলে, আশা করি দুই তিন মাসের ভিতরে, দুই আশা তিন মাস লাগছে না, দুই মাসের ভিতরে আমার মনে হয় যতটুকু আমার আলাপ হয়েছে তাহলে
জল পাওয়া যাবে। তো তো আশা করি দেখতে পাচ্ছি আমরা দাদার বাড়িতে আইছি, তার তার কাছে জানলাম যে আমরা জল পাই না কিতা কারণ, দেড় দুই মাস তিন মাসের ভিতরে আশা করি এই গ্রামের মানুষের জল পাইবা আশা করিয়া মানে তাই কইছেন।
জি
আর বর্তমানে আমরা দেখি আইছি ট্যাঙ্কিতে অলরেডি খাদ চলে, ট্যাঙ্কিটা বনের আগে ছোটো ট্যাঙ্কি আসলো, এই গ্রামের মানুষের জল পাইতে একটু কমি না হয়েছে, তিন পেজে পানি দেওয়া মানে সাপ্লাই করা হয়, তো যার কারণে ট্যাঙ্কিটা ছোটো আসলো, ট্যাঙ্কিটা ভাঙ্গিয়া মানে এখন বড় করে ট্যাঙ্কি বানানো হয়।
বানিয়ে
আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পারছেন, তো আমরা ট্যাঙ্কি দেখাইছি। তো বিগত দেড় মাস থেকে খাদ চলে, তো আশা করি দুই তিন মাসের ভিতরে এই গ্রামে জল পাইলেই বা আশা করি মানে এই দাদার কাছ থেকে জানতে পারলাম, এই দাদা হইলাম মেন এই জলের ব্যাপারে।
হুম।
ভিডিওটা বেশি বেশি শেয়ার করবা, লাইক করবা, কমেন্ট করবা।